Hello friends, welcome back to my channel. আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নিয়মিত ভিডিও আপলোড করেন কিন্তু রিচ পাচ্ছেন না, সাবস্ক্রাইবার বাড়ছে না, ভালো কন্টেন্ট করে ভিউ আসছেন না, তাদের জন্য। আমরা সবাই জানি ভালো কন্টেন্ট থাকতেই হবে, কিন্তু শুধু ভালো কন্টেন্ট হলেই কি হবে? একজন ভিউয়ার যদি আপনার ভিডিওতে ক্লিকই না করে তাহলে সে কীভাবে বুঝবে আপনার কন্টেন্ট ভালো না খারাপ, তাই না? এখানে আসে এসইওর আসল খেলা। এসইও আসলে কি? এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে আপনার একটা কন্টেন্ট কিভাবে সার্চের সামনে আসবে। যার এসইও যত ভালো তার কন্টেন্ট তত সামনে আসে। এসইওর কয়েকটা ধাপ আছে, যার মধ্যে title, description, tag, hashtag, category set, এরকম আরও কিছু স্টেপ আছে যেগুলো সেট অনুসারে এসইও স্টেপগুলো পূরণ করা হয়। আর এগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো থাম্বনেইল এবং থাম্বনেইল টেক্সট। স্ক্রিনে যে পিকচারগুলো দেখছেন এগুলো প্রতিটা ভিডিওর এক একটা থাম্বনেইল, যা ভিউয়ারের ফার্স্ট ইমপ্রেশনে স্ক্রোল করার সময় দেখে ভিডিওতে ক্লিক করে। দেখেন এখানে প্রতিটা ভিডিওর এক একটা করে পিকচার দেখা যাচ্ছে এবং পিকচারের মধ্যে কিন্তু কন্টেন্টও লেখা আছে। একজন ভিউয়ার যখন এভাবে স্ক্রল করে তখন কিন্তু সে সিদ্ধান্ত নেয় কোনটার উপর ক্লিক করবে এবং কোনটার ডিটেলস দেখবে। তার মানে থাম্বনেইল, ইমেজ এবং টেক্সট দেখেই কিন্তু একজন ভিউয়ার সিদ্ধান্ত নেয় এটা ডিটেলসে যাবে কি যাবে না। একজন ভিউয়ার আপনার ভিডিও দুইভাবে দেখে, সার্চ করে, স্ক্রল করতে করতে। এই দুই ক্ষেত্রেই প্রথমে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে থাম্বনেইল। থাম্বনেইল মানেই ফার্স্ট ইমপ্রেশন। আর ফার্স্ট ইমপ্রেশন যদি শক্তিশালী না হয় তাহলে ভিডিও যত ভালোই হোক ভিউয়ার স্কিপ করে স্বাভাবিকভাবেই চলে যাবে। এই জন্য আমি একটা এক্সাম্পল দেখাই। দেখেন আমি একটা এক্সাম্পল দেখাই, এটাতে ক্লিক করলাম। আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, টিভিতে শাকিব খানের সিনেমা চলছে আর একটা বিড়াল শুয়ে শুয়ে মনোযোগ দিয়ে সিনেমা দেখছে। এই দৃশ্যটা না দেখলে কিন্তু বিড়াল প্রেমীরা বুঝতেই পারবে না কতটা কিউট আর ইউনিক ভিডিওটা, তাই না? এটাতে যখন ডিটেলস আসবে তখনই তো একজন ভিউয়ার বুঝতে পারবে এই ভিডিওটার কতটা ইউনিক। তাই সঠিক থাম্বনেল ব্যবহার করাটা কতটা জরুরি নিশ্চয়ই বুঝতে পারছেন। থাম্বনেল কিভাবে সেট করবেন চলুন এবার দেখে নিই থাম্বনেল কিভাবে সেট করতে হয়। আমি একটা ভিডিওতে যাচ্ছি, আগে থেকেই আমার থাম্বনেল সেট করা আছে, ভিডিওটা যেন লম্বা না হয় যে কারণে এটাই আমি এডিট করে দেখাচ্ছি। যেমন এই ভিডিওটাতে গেলাম, দেখেন টপ কর্নারে তিনটা ডট আছে একদম ডান পাশে, এই তিনটা ডটে ক্লিক করলাম। এখানে যে অপশনগুলো আসলো promote, edit, save to device, এখানে এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পরে ফিল্ডগুলো আসলো। আমরা যেটা করব, এখানে যে ইমেজ সেকশন যেটা আছে এই ছবির উপরে যে কলমের মতো আইকন, এখানে ক্লিক করব।
ইউটিউব নিজে থেকেই কিছু থাম্বনেইল আপনার ভিডিওর কন্টেন্টের উপর থেকে বাছাই করে অটোমেটিকলি দিয়ে থাকে, যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো থাম্বনেইলটা বাছাই করতে পারবেন এবং সেই অনুসারে সেট করতে পারবেন। দেখেন যেখানে যেমন টিভিতে টিভির স্ক্রিনটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, বিড়ালের ছবি দেওয়া আছে, এরকম দেওয়া আছে, নিচে অনেকগুলো অপশন দেওয়া আছে যেগুলো থেকে আপনি আপনার পছন্দ মতো থাম্বনেইল ইউজ করতে পারবেন এবং যেটা সবথেকে ইউজারের জন্য, ভিউয়ারের জন্য সবচেয়ে অ্যাট্রাকটিভ মনে হবে এটাই আপনি বাছাই করবেন। আমি এখান থেকে বিড়ালের ইমেজটা নিলাম, বিড়ালের ইমেজটা এখান থেকে আমি বাছাই করলাম, তার মানে থাম্বনেইল সেট হয়ে গেল। কিন্তু এখানে শেষ না, শুধু বিড়াল শুয়ে থাকলে ভিউয়ার ভাববে ও বিড়াল তো ঘুমাচ্ছে, এটা তো খুবই স্বাভাবিক বিষয়, তার মানে বিড়াল এখানে ঘুমাচ্ছে এই ভিডিওর মধ্যে, এটা ভেবে কিন্তু সে আবার স্ক্রল করে নেক্সটে চলে যাবে। এখানে আসলে থাম্বনেইল টেক্সটের আসল কাহিনী, থাম্বনেইল টেক্সট কেন এতটা জরুরি এটাও আমি দেখাচ্ছি। চলুন দেখে নেই থাম্বনেইল টেক্সট কিভাবে সেট করতে হয়। ইমেজের উপরে যে ক্যাপিটাল এ স্মল এ অপশনটা দেখছেন, এখানে ক্লিক করুন। দেখেন টেক্সট লেখার একটা অপশন চলে এসেছে। এবার আপনি আপনার কন্টেন্ট কিসের উপর হ্যাঁ কন্টেন্টটা তৈরি হয়েছে ওইরকম একটা শর্ট একটা টেক্সট লিখে দিন, যেটা কিনা আবার ইউজারের মনে কোশ্চেন আসবে, তার ডিটেলস দেখার আগ্রহ তৈরি করবে। আমি এটা লিখে দিচ্ছি শাকিব খান, যেহেতু শাকিব খানের মুভি চলছে সেই হিসেবে লিখছি শাকিব খান ভক্ত, যেহেতু বিড়ালটা শাকিব খান ভক্ত, ভিডিওর মধ্যে শাকিব খানের মুভি দেখছে, শাকিব খান ভক্ত বিড়ালের মুভি টাইম। তার মানে এই বিড়াল এখান থেকে শাকিব খানের মুভি দেখছে, সেটার উপর বেস করে আমি লিখলাম শাকিব খান ভক্ত বিড়ালের মুভি টাইম। এখন এই লেখাটা ভিউয়ারের চোখে পড়বেই পড়বে, ভিউয়ারের মনে কোশ্চেন তৈরি হবে, বিড়াল আবার শাকিব খান ভক্ত, আবার মুভি দেখে, দেখি তো কি এটা, তাই না? স্বাভাবিকভাবে কৌতূহল তৈরি করবে এবং ক্লিক করার ইচ্ছা বাড়বে। আর ক্লিক মানেই রিচ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। এছাড়া টেক্সট ছোটো বড় করতে পারবেন। বাম পাশে দেখেন একটা লাইন আছে, এই লাইনটা টেনে আপনি টেক্সটটা ছোট বড় করতে পারবেন। এই ইমেজে কিভাবে ভিউয়ারকে আরও বেশি টেক্সটটা হাইলাইট করা যায় সে অনুসারে ইমেজের পজিশন অনুসারে ছোট বড় করতে পারবেন। সাইজ দেখেন ছোট বড় করা যাচ্ছে। এবং সেই সাথে এই ইমেজের ব্যাকগ্রাউন্ড কালার অনুসারে টেক্সটের কালারও কিন্তু চেঞ্জ করতে পারবেন। এটার ব্যাকগ্রাউন্ড কালার অনুসারে ব্যাকগ্রাউন্ড যদি ব্ল্যাক হয় তাহলে হোয়াইট কালার দিবেন, ব্যাকগ্রাউন্ড হোয়াইট কালার হলে ব্ল্যাক কালার দিবেন। দেখেন এই যে কালার চেঞ্জ করা যাচ্ছে, এভাবে এটার কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন এবং সেই সাথে এটার পজিশনটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখেন হয়ে গেল থাম্বনেইল টেক্সট। এবার এই টেক্সটটা দেখেন, বিড়ালের যে একটা বিড়াল শুয়ে আছে, এটা কিন্তু ঢেকে ফেলেছে। তো ভিউয়ারকে তো তো বুঝাইতে হবে আপনি টেক্সটের আড়ালেও কি আছে, টেক্সটের পিছনে কি আছে, যে কারণে টেক্সটটাকে পজিশনিং করতে হবে। যে পজিশনে দিলে ইমেজটাও দেখাবে এবং টেক্সটটাও ফুটে উঠবে, এই ধরনের একটা পজিশন দিতে হবে। দেখেন এই যে টেক্সটটা কিন্তু আপনি উপরে নিচে এদিক ডান পাশে বাম পাশে করতে পারবেন, সেই অনুসারে যে পজিশনে দিলে সব থেকে এটা ভালো ফুটে উঠবে, ভিউয়ারের চোখে ইমেজটাও পড়বে এবং টেক্সটও পড়বে, এই ধরনের একটা পজিশন করে দিতে হবে। আমি এখানে সেট করে দিলাম এবং এমনভাবে সেট করতে হবে যেন থাম্বনেইল টেক্সট এবং থাম্বনেইল ইমেজ দুটোই পরিষ্কার দেখা যায়, আর এই ব্যালেন্সটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে থাম্বনেইল টেক্সট এবং থাম্বনেইল ইমেজ সেট হয়ে গেল। এবার টিক মার্কে আপনি ক্লিক করে দিলে দেখেন এটা সেট হয়ে গেল। এবার সেভ করে দিলে এটা পাবলিশ হয়ে যাবে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে থাম্বনেইল ইমেজটা কাস্টমাইজ ইমেজও ব্যবহার করতে পারবেন, ক্যানভা বা অন্য টুল দিয়ে ডিজাইন করে এটা ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন মনে রাখবেন ভালো থাম্বনেইল অ্যান্ড ভালো টেক্সট মানেই কিন্তু বেশি ক্লিক, আর বেশি ক্লিক মানেই বেশি রিচ, বেশি সাবস্ক্রাইবার। আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ ইউটিউব টিপস নিয়ে আসবো আপনার। আশা করছি আপনারা যদি এই টিপস মেনে থাম্বনেইল টেক্সট এবং থাম্বনেইল ইমেজ ব্যবহার করেন, ভিউয়ার কিন্তু এখানে বাড়বেই বাড়বে, আর ভিউয়ার বাড়া মানেই বুঝতেই পারছেন। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। Thanks for watching.